AwamiLeague হচ্ছে সেই AwamiLeague যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, যিনি উনিশশো একাত্তর সালের আগে পর্যন্ত আমাদের কাছে অবিসংবাদী নেতা ছিলেন। নাম উচ্চারণ করা যাবে না ভিন্ন নাম, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
তবে আমরা দীর্ঘদিন যাবৎ দেখছিলাম একটা লেখা, AwamiLeague ফিরে আসবে ভয়ঙ্কর রূপে। তবে এই রূপে যে ফিরে আসবে এটা সারা বাংলাদেশের কেউ ভাবে নাই। ভাবিয়ে কয় দেখছো।
একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশের সহযোগিতায় দেশরত্ন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। শেখ হাসিনার অপরাধ কোথায়?
পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সালের এক বিস্ময়কর দিনে কোটা আন্দোলনের তীব্র চাপে পড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন দীর্ঘ সতেরো বছর ক্ষমতায় থাকা Awami লীগের সভাপতি শেখ হাসিনা। তার এই পরাজয় দেশের লক্ষ কোটি মানুষের মধ্যে আনন্দের ঝড় তোলে। দেশের রাজনৈতিক দৃশ্যপটে তার চলে যাওয়ার পর এক নতুন অধ্যায়ের সূচনা হয়। ক্ষমতার শূন্যতা পূরণ করতে বাংলাদেশে চলে আসে অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে ছিলেন বিশ্বের খ্যাতনামা অর্থনীতিবিদ ও শান্তিতে নোবেল পুরস্কারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম দিকে ইউনূসের নেতৃত্বে BNP ও জামাতের নেতাকর্মীরা ব্যাপকভাবে সহযোগিতা করেছিলেন। রাজনৈতিক অঙ্গনে স্থিতিশীলতা এবং উন্নয়নশীল দৃষ্টিভঙ্গি নিয়ে তারা সক্রিয় ছিলেন। BNP এবং জামাতের সমর্থনে তখন মনে হচ্ছিল যে দেশে এক নতুন পরিবর্তন আসতে যাচ্ছে, যেখানে আধুনিকীকরণ এবং সুষম উন্নয়নের জন্য পথ প্রশস্ত হবে। একদিক থেকে মনে হচ্ছিল বাংলাদেশ সঠিক দিশায় চলতে শুরু করেছে, কিন্তু কয়েক মাস পর থেকে দৃশ্যপট পাল্টাতে শুরু করে। ডক্টর ইউনূসের নেতৃত্বে কিছু সিদ্ধান্ত এবং পদক্ষেপে বিভ্রান্তি দেখা দেয়। বিশেষ করে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সংস্কৃতি এবং প্রশাসনীয় কাঠামো সম্পর্কে তার কিছু সিদ্ধান্ত সমালোচনার মুখে পড়ে। BNP এবং জামাতের মধ্যে অস্থিরতা বৃদ্ধি পায় এবং তাদের মধ্যে এক অদ্ভুত দ্বন্দ্ব শুরু হয়। এদিকে BNP র কিছু নেতা, বিশেষত Mirza Fakhrul IslamAlamgir, জাতির বর্তমান অবস্থার প্রতি এক গভীর উদ্বেগ প্রকাশ করতে থাকেন। তারা মনে করেছিলেন যে ইউনূস সরকার দেশ পরিচালনায় যথেষ্ট অভিজ্ঞতা কিংবা রাজনৈতিক সমঝোতার অধিকারী নয়। তাদের মতে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য দ্রুতই শেখ হাসিনার নেতৃত্বের প্রয়োজন, যিনি দীর্ঘদিন ক্ষমতায় থেকে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতিতে অভিজ্ঞতা অর্জন করেছেন। এভাবে ইউনূস সরকারের প্রতি BNP ও জামাতের মনোভাব ক্রমেই পরিবর্তিত হতে থাকে। তারা আবারও সেই পুরনো রাজনৈতিক অবস্থানে ফিরে যেতে শুরু করে, যেখানে শেখ হাসিনার নেতৃত্বে দেশ পরিচালিত হতে পারে, যদিও তাতে রাজনৈতিক অস্থিরতা বাড়ানোর আশঙ্কা রয়েছে।